প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং যারা কলেজে ফার্স্ট ইয়ার পড়ছো বা ভর্তি হয়েছো তাদের জন্য এডুকেশন সাবজেক্টের একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা এই চ্যানেলে প্রথম তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেল তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, তাহলে তোমাদের কিন্তু পরবর্তীকালে আরও এডুকেশন সাবজেক্টের নতুন নতুন ভিডিও তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। এছাড়া এডুকেশন সাবজেক্ট এবং তোমাদের একাদশ দ্বাদশ মাধ্যমিক বাংলা বিষয়ের অনেক ভিডিও এই চ্যানেলের প্লেলিস্টে আছে, তোমরা সেখান থেকে গিয়ে সেই সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো, তাহলে তোমাদের প্রস্তুতি আরও ভালো হবে। যারা কলেজে পড়াশোনা করছো বা যারা পড়াশোনা করবে, যারা ভর্তি হবে, যারা বিভিন্ন রকমভাবে এডুকেশন সাবজেক্ট নিয়ে পড়বে মনস্থির করেছো, তাদের উদ্দেশ্যে বলবো তোমাদের সাবজেক্টের যাবতীয় যাবতীয় যা কিছু টপিক রয়েছে, প্রশ্ন এবং উত্তর আমি কিন্তু ভিডিও আকারে তোমাদের সামনে নিয়ে আসবো। তো সেই জন্যে আজকের এই ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ একাদশ শ্রেণীর ক্ষেত্রে এবং যারা কলেজে ভর্তি হয়েছে, এছাড়া বিভিন্ন ক্ষেত্রে যারা পড়াশোনা করছো এডুকেশন সাবজেক্ট নিয়ে, তাদের জন্য এই ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব তা হলো শিক্ষার পরিধি বা স্কোপ অফ এডুকেশন, অর্থাৎ আমরা যে এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান নিয়ে পড়াশোনা করছি এর পরিধি কেমন, এর পরিসর কতটা, সেই বিষয়ে আমরা একটু আলোকপাত করব। এই বিষয়ে আলোকপাত করতে গেলে আমাদেরকে কি করতে হবে, শিক্ষাকে কেন্দ্র করে যে বিভিন্ন ক্ষেত্র তৈরি হয়েছে, যেমন মনোবিজ্ঞান তৈরি হয়েছে, দর্শনকে কিভাবে শিক্ষার সঙ্গে যুক্ত করা হয়েছে বা দর্শন কিভাবে শিক্ষার সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, কি প্রভাব বিস্তার করছে সেই সমস্ত বিষয়, পরিসংখ্যানবিদ্যা বা রাশিবিদ্যা যাকে আমরা বলছি স্ট্যাটিস্টিক্স, সেটার সঙ্গে শিক্ষার কেমন সম্পর্ক রয়েছে, যাবতীয় যা কিছু বিষয়, বর্তমান সময়ের নিরিখে শিক্ষা কেমন, ভবিষ্যতে কি কি সমস্যা শিক্ষার ক্ষেত্রে আসতে পারে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। যারা তোমরা একাদশ শ্রেণীতে যারা পড়ছো তোমাদের সেমিস্টার ওয়ানে, তাদেরকে বলবো এই যে শিক্ষা মনোবিজ্ঞান, এটি একটু আমি বিস্তারিতভাবে তোমাদের সামনে তুলে ধরেছি, তোমরা এত ডিটেলসে পড়ার দরকার নেই, তোমরা একটু জাস্ট বিষয়টা একটু জেনে নেবে। কিন্তু যারা কলেজে পড়বে বা যারা পড়ছো তাদেরকে বলবো তোমরা কিন্তু এই বিষয়টি বিস্তারিতভাবেই তোমাদেরকে জানতে হবে। চলো শুরু করা যাক আজকের ভিডিও। বলছে শিক্ষা মানব উন্নয়নের একটি ভিত্তিবস্তু যা ব্যক্তিগত বৃদ্ধি, সামাজিক সংগতি, অর্থনৈতিক অগ্রগতির অনুঘটক হিসেবে কাজ করে। শিক্ষা যে সমস্ত বিষয়বস্তু আলোচনা করে তার সমবায় হলো শিক্ষার পরিধি। তাহলে এক কথা যদি আমরা বলি যে শিক্ষা যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করে, আলোকপাত করে, তাদেরকে এক কথায় আমরা বলতে পারি শিক্ষার পরিধির মধ্যে তারা অন্তর্ভুক্ত। বলছে এটি শৃঙ্খলা পদ্ধতি ফলাফলের একটি বিস্তৃত বর্ণালীকে অন্তর্ভুক্ত করে, যার উদ্দেশ্য জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ ব্যক্তিদের সমাজে কার্যকরভাবে অবদান রাখার জন্য প্রয়োজনীয় জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ এবং মনোভাব বৃদ্ধি করা। এই ব্যাপক অন্বেষণ শিক্ষার বহুমুখী প্রকৃতির সন্ধান করবে, এর ঐতিহাসিক বিবর্তন, তাত্ত্বিক ভিত্তি, সমস্যা এবং অনুশীলন, ভবিষ্যতের দিক নির্দেশনা পরীক্ষা করবে। অর্থাৎ কি না, শিক্ষার পরিধি কেবলমাত্র কয়েকটি বিষয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, সেই বিষয়ে বর্তমানে শিক্ষা কী কী সমস্যার সম্মুখীন হচ্ছে, ভবিষ্যতে সেই সমস্যা কীভাবে কাটিয়ে উঠতে পারবো, সবই কিন্তু আমাদের শিক্ষা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত।
এরপরে আমরা যেটা দেখব, শিক্ষাগত মনোবিজ্ঞান কেমনভাবে এই বিষয়ে সেটা বিস্তার লাভ করেছে বা প্রভাব বিস্তার করেছে সেই বিষয়টি আমরা একটু দেখব। শিক্ষার লক্ষ্য হলো শিশুর বিকাশ। মনোবিজ্ঞান শিশুকে শারীরিক, মানসিক, সামাজিক সমন্বয়, ব্যক্তিগত পার্থক্য, ব্যক্তিত্ব, চিন্তাভাবনা, যুক্তি, সমস্যা সমাধানের ক্ষেত্রে শিশুকে আরও ভালোভাবে বুঝতে এবং শিশুর বিকাশে সহায়তা করে থাকে। তো এক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে যে মনোবিজ্ঞানের যে বিভিন্ন রকমের তত্ত্ব বা থিওরি রয়েছে সেগুলো শিক্ষার সঙ্গে কেমনভাবে প্রভাব বিস্তার করছে বা শিক্ষা সেগুলোর সঙ্গে কতটা অঙ্গাঙ্গিভাবে জড়িত সেই সমস্ত বিষয়গুলো আমরা আলোচনা করব। দেখো, প্রথম যেটা রয়েছে আচরণবাদ। আচরণবাদ আমরা বলছি বিএফ স্কিনারের মতে মনোবিজ্ঞানের কাজের মধ্যে হলো নিহিত আচরণবাদ। এই দৃষ্টিকোণ থেকে পছন্দসই আচরণগুলিকে আকৃতি দেওয়ার জন্য শক্তি বৃদ্ধি, অর্থাৎ তারা যাতে তাদের পছন্দ বা কাঙ্ক্ষিত উদ্দেশ্যগুলি ঠিকঠাকভাবে কি বলা যেতে পারে বাস্তবায়িত করতে পারে, সেই জন্য তাদেরকে রিইনফোর্সমেন্ট বা শক্তি বৃদ্ধি করা এবং শাস্তির ব্যবহার জড়িত রয়েছে, অর্থাৎ তাদেরকে নেগেটিভ রিইনফোর্সমেন্টের ব্যবস্থা রয়েছে। বলছে আচরণবাদী পন্থাগুলি প্রায় শ্রেণীকক্ষ ব্যবস্থাপনা নির্দেশনা নকশায় প্রয়োগ করা হয়, যে স্পষ্ট উদ্দেশ্য, পুনরাবৃত্তি এবং তাৎক্ষণিক প্রতিক্রিয়ার উপর জোর দেওয়া হচ্ছে। আর কি মনোবিজ্ঞানের আর একটি শাখা যেটা রয়েছে তত্ত্বমূলক, যেটা নির্মিতিবাদ। বলছে পিয়াজে জ্ঞানীয় বিকাশের তত্ত্বটি এমন পর্যায়ে রূপরেখা দেয় যার মাধ্যমে শিশুর যৌক্তিক চিন্তাভাবনা বিকাশ করে। অন্যদিকে ভাইগটস্কির প্রক্সিমাল ডেভেলপমেন্টাল অঞ্চলের ধারণার শিক্ষার ক্ষেত্রে সামাজিক মিথস্ক্রিয়ার উপর জোর দিচ্ছে। অর্থাৎ কি না, একটি শিশু যখন সমাজ পরিবেশে বসবাস করে, সামাজিক পরিবেশের সঙ্গে বিভিন্ন রকমের রীতিনীতি, আচার আচরণ বা উদ্দীপকের সঙ্গে ক্রিয়া প্রতিক্রিয়া করে, সেইভাবে সে কিন্তু পরপর বড় হতে থাকে। হয়েছে গঠনবাদী শিক্ষা অনুযায়ী বলছে অনুসন্ধান ভিত্তিক শেখার অভিজ্ঞতা, সমালোচনামূলক চিন্তাভাবনা, সমস্যা সমাধানের দক্ষতাকে অগ্রগতি দিয়ে থাকে। যারা তোমরা একাদশ শ্রেণীতে পড়ছো তাদের উদ্দেশ্যে শুধু একটুকু বলবো, তোমরা এই বিষয়টি জাস্ট একটু ভালো করে রিডিং পড়ে নিতে পারো যে কীভাবে মনোবিজ্ঞান শিক্ষার উপর বা শিক্ষা মনোবিজ্ঞানের উপর প্রভাব বিস্তার করছে বা একে অপরের সঙ্গে কতটা কাছাকাছি সম্পর্কে আবদ্ধ, সেই বিষয়টি একটু জেনে নেবে। এরপরে কি না যেটি আমরা দেখতে পাচ্ছি সামাজিক প্রজ্ঞামূলক তত্ত্ব, সরি সামাজিক প্রজ্ঞামূলক বলছে আলবার্ট বান্দুরা সামাজিক শিক্ষাতত্ত্ব আচরণগত এবং জ্ঞানের দৃষ্টিকোণ থেকে একীভূত করে, শিক্ষার ক্ষেত্রে পর্যবেক্ষণ, অনুকরণ, মডেলিংয়ের ভূমিকাকে আলোকিত করে। বান্দুরার মধ্যে ব্যক্তিরা কেবল প্রত্যক্ষ অভিজ্ঞতার মাধ্যমে মাধ্যমেই নয়, অন্যদের পর্যবেক্ষণের মাধ্যমে শেখে। এই তত্ত্বটি সামাজিক প্রেক্ষাপটে গুরুত্ব, শিক্ষার উপর সহকর্মী, শিক্ষক, মিডিয়ার উপর প্রভাব বিস্তার করতে বোঝানো হয়েছে। অর্থাৎ কি না এক কথা যদি আমরা দেখি যে সমসাময়িক বা সমক্ষেত্রে যখন শিক্ষা কিভাবে বিস্তার করছে, সমাজের সঙ্গে কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেই সমস্ত তত্ত্ব বা আলবার্ট বান্দুরা সেই সমস্ত বিষয় সামাজিক শিক্ষা বিষয় কিন্তু এটিও কিন্তু শিক্ষা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে মানবাদী মানবতাবাদী শিক্ষা বলছে মানবতাবাদী শিক্ষা কার্ল রোজার্স এবং আব্রাহাম মাসলোর দার্শনিক মতবাদ দ্বারা অনুপ্রাণিত, সমগ্র বিকাশের উপর তারা কিন্তু দৃষ্টি দিয়েছে। বলছে এটি স্ববাস্তবায়িতকরণ, অন্তর্নিহিত প্রেষণার উপর তারা জোর দিয়েছে। মানবতাবাদী শিক্ষাবিদরা শিক্ষা নবিশ কেন্দ্রিক পদ্ধতির সমর্থন করেন, সহায়ক লালন পালন শেখার পরিবেশ গড়ে তোলে যা স্বতন্ত্র পার্থক্যের সম্মান করে, মানসিক সুস্থতার প্রচার করে। অর্থাৎ কি, এতক্ষণ ধরে আমরা মনোবিজ্ঞান যেটুকু অংশ আলোচনা করলাম, শিক্ষাগত মনোবিজ্ঞান, এখানে আমরা কি দেখতে পাচ্ছি, একটা ব্যক্তিতে ব্যক্তিতে বৈষম্য রয়েছে, পার্থক্য রয়েছে। শিক্ষা কি করে মনোবিজ্ঞানের সঙ্গে সম্পর্ক যুক্ত করে বা সামঞ্জস্য বজায় রেখে ব্যক্তির এই যে ব্যক্তিগত বৈষম্য বা পার্থক্য রয়েছে সেগুলোকে যতটা সম্ভব দূর করে তার শিক্ষণের উপযোগী করে তোলে ব্যক্তিকে বা তাকে পরিপূর্ণ শিক্ষাদানে সহায়তা করে থাকে। হয়েছে। এরপরে আমরা শিক্ষা দর্শনের ক্ষেত্রে কি ভূমিকা রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। দেখো দু নম্বর যে পয়েন্ট আমরা দেখতে পাচ্ছি পরিসংখ্যানের প্রভাব। বলছে নির্দিষ্ট লক্ষ্যের পরিপ্রেক্ষিতে শিক্ষার্থী কতটুকু অভিজ্ঞতা অর্জন করলো অর্জন করলো তা পরিমাপ করা দরকার হয়ে পড়ে। বলছে শিক্ষণের ফল এবং তাৎপর্য নির্ণয় শিক্ষা প্রক্রিয়ার একটি অপরিহার্য অংশ। এই ক্ষেত্রে পরিসংখ্যান ছাড়া শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের দিক সম্পর্কে যথাযথ ধারণা পাওয়া সম্ভব নয়। তাই পরিসংখ্যানের অনুশীলন শিক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই দিক থেকে শিক্ষামূলক পরিসংখ্যান শিক্ষার পরিধিতে সংযোজিত হয়েছে। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষার দার্শনিক ভিত্তি। অর্থাৎ বলছে শিক্ষা দর্শন শিক্ষার লক্ষ্য, শিক্ষার প্রকৃতি, শিক্ষার গুরুত্ব, শিক্ষার কার্যকারিতা, শিক্ষার অতি প্রাচীন এবং অপরিহার্য অংশকে অন্তর্ভুক্ত করে আছে। অর্থাৎ কি না শিক্ষা দর্শন শিক্ষার সমস্ত কিছু বিষয়, শিক্ষার লক্ষ্য, পদ্ধতি, শিক্ষার কার্যকারিতা, শিক্ষার প্রাচীনকালে কেমন ছিল, বর্তমানকালে কেমন, বা অপরিহার্য অংশগুলো কী কী, সমস্ত কিছু বিষয় কিন্তু এর মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। শিক্ষার অন্যতম দিক হলো লক্ষ্য নির্ণয়। লক্ষ্য নির্ধারণের ক্ষেত্রে দর্শনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এক্ষেত্রে দর্শন বিভিন্ন দর্শন যেমন ভাববাদ, প্রকৃতিবাদ, জড়বাদ, প্রয়োগবাদ ইত্যাদি এক্ষেত্রে কিন্তু প্রভাব বিস্তার করে থাকে। বস্তুতপক্ষে দর্শনের উপর ভিত্তি করে জীবন দর্শন এবং জীবন দর্শনের উপর ভিত্তি করে শিক্ষা দর্শন গড়ে উঠেছে। তাই শিক্ষা দর্শন শিক্ষার লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করে। তাই শিক্ষা দর্শন শিক্ষার পরিধির মধ্যে অন্তর্ভুক্ত করা হয়েছে হয়েছে। এরপরে আমরা দেখব শিক্ষামূলক সমাজবিজ্ঞান। বলছে একটি শিশু সমাজে বসবাস করে, তাই সমাজ সম্পর্কে, সমাজের প্রকৃতি, সমাজের ধরন, সংস্কৃতি, সমাজের মধ্যে পারস্পরিক নির্ভরশীলতা সম্পর্কে জানা গুরুত্বপূর্ণ। ব্যক্তি কিরূপ শিক্ষা গ্রহণ করলে সমাজের উন্নতি হবে তা নিয়ে আলোচনা করে সমাজবিজ্ঞান। তাই শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞানও কিন্তু শিক্ষা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। আর কি এখানে আমরা কি দেখতে পাচ্ছি, সমাজ বিজ্ঞানের প্রভাব। দেখো বলছে শিশু সর্বাঙ্গীন ব্যক্তিত্বের বিকাশ সামাজিক পরিবেশের সাথে সঙ্গতি বিধানের উপর নির্ভর করে। সেই জন্য শিশু সমাজে বসবাস করা সংগঠন, রীতিনীতি, কৃষ্টি, ঐতিহ্য ইত্যাদির সঙ্গে সঙ্গে যথাযথভাবে পরিচিত হওয়া দরকার। শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান প্রয়োজনীয় জ্ঞান সরবরাহ করে ব্যক্তিকে সমাজের উপযোগী করে তুলতে হয়। তাই শিক্ষাশ্রয়ী সমাজবিজ্ঞান স্বাভাবিকভাবে শিক্ষার পরিধির বাইরে অবস্থান করতে পারে না। অর্থাৎ কি না এই দুটো পয়েন্ট তোমরা একসঙ্গেও লিখতে পারো, কিন্তু একটু আলাদা করেও লিখতে পারো। অর্থাৎ কি না একটা শুধু সোশ্যোলজি বা সমাজবিজ্ঞানের প্রভাব, একটা শিক্ষামূলক সমাজবিজ্ঞান অর্থাৎ এডুকেশনাল সাইকোলজি, আর একটা শুধু সাইকোলজি, সরি এডুকেশনাল সোশ্যোলজি আর শুধু সোশ্যোলজি হয়েছে। এরপরে দেখো স্বাস্থ্যবিজ্ঞানের প্রভাব। বলছে শিক্ষা প্রক্রিয়াকে সচল রাখার জন্য সুস্থ দেহ, সুস্থ যেমন দেহ প্রয়োজন তেমন সুস্থ মনেরও প্রয়োজন। এই ক্ষেত্রে মনোবিজ্ঞানের দিক থেকে সুস্থ মন বলতে তার মানসিক স্বাস্থ্যকেই বোঝানো হয়। সুস্থ মানসিক স্বাস্থ্যের সুস্থ মানসিক স্বাস্থ্যের উপর শিক্ষার্থীর সমগ্র ব্যক্তিসত্তা সংগঠনটি নির্ভর করে, এই জন্য মানসিক স্বাস্থ্যবিজ্ঞান শিক্ষার পরিধির মধ্যে সংযুক্ত হয়েছে। এরপরে কি বলছে, শিক্ষার ইতিহাস, অর্থাৎ কি না বর্তমান সময়ে নিরিখে শিক্ষার ইতিহাস কতটা তাৎপর্যপূর্ণ সেটা আমরা দেখব। বলছে কি পটভূমি, উৎস, বিকাশ, বৃদ্ধির দিকগুলি জানা প্রয়োজন, গুরুত্বপূর্ণ। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন পদ্ধতি এবং প্রযুক্তি অন্তর্ভুক্ত করে যা নির্দেশের সময় প্রয়োগ করা হয়। সমাজ ও সংস্কৃতির পরিবর্তনের ধারার সঙ্গে মিল রেখে কীভাবে সক্ষল শিক্ষার লক্ষ্যের বিবর্তন ঘটেছে এবং সে সম্পর্কে জ্ঞান লাভ করতে পারে তার জন্য শিক্ষার ইতিহাস জানা প্রয়োজন। তাই শিক্ষার আলোচনার ক্ষেত্রে শিক্ষার ইতিহাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হয়েছে। এরপরে দেখো শিক্ষায় অর্থনীতি কেমনভাবে সংযুক্ত রয়েছে সেটা আমরা এবার একটু দেখব। কি পয়েন্ট রয়েছে শিক্ষায় অর্থনীতি? বলছে ব্যবসা বাজারে বৃদ্ধির জন্য বিশ্বমানের অর্থনৈতিক শিক্ষা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ উন্নয়নে যা অর্থনীতির সঙ্গে শিক্ষাকে সংযুক্ত করতে না পারলে কোনো দেশ কিন্তু উন্নতির পথে এগিয়ে যাবে না। এক্ষেত্রে শিক্ষা পরিকল্পনা এমনভাবে রচনা করতে হবে যাতে জাতীয় উন্নয়নে সহায়ক হয়, সম্পদ রক্ষা এবং ব্যবহারযোগ্য করে তোলা। পরিকল্পনা মাফিক পরিচালনার ক্ষেত্রে শিক্ষা বিষয়ক অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই জন্য শিক্ষা বিষয়ক অর্থনীতি শিক্ষা কর্মপরিধির সঙ্গে যুক্ত করা হয়েছে। আর কি নির্দেশনার প্রভাব, অর্থাৎ ব্যক্তি কল্যাণ সমাজ কল্যাণকে সুদৃঢ় করার জন্য শিক্ষার ভবিষ্যৎ জীবন সুনিশ্চিত হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য যথাযোগ্য নির্দেশনার প্রয়োজন হয়েছে। অর্থাৎ শিক্ষার্থী কোন বিষয় অবলম্বন করলে, কোন বিষয় নিয়ে সে পড়াশোনা করলে, জীবনে কোন কোন নিয়ম নীতিগুলি মেনে চললে কোন কোন ক্ষেত্রে সে সাকসেস হতে পারে, এই সম্পর্কে গুরুত্বপূর্ণ নির্দেশনা পরামর্শ দান দেওয়া হয়ে থাকে। এটিও কিন্তু শিক্ষা পরিধনা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। এরপরে আমরা কি দেখতে পাচ্ছি, শিক্ষা প্রশাসন ও তত্ত্বাবধান। শিক্ষা প্রতিষ্ঠান সুব্যবস্থাকে সুষ্ঠুভাবে তত্ত্বাবধান ও পরিচালনা করতে হবে যাতে শিক্ষা প্রক্রিয়া ভালোভাবে চলতে পারে। তহবিল নিয়ন্ত্রণ, গণতান্ত্রিক প্রশাসন, স্বায়ত্তশাসন, কর্মী ব্যবস্থাপনা ইত্যাদি। এবং পরিবেশগত, অর্থাৎ পরিবেশগত বিষয়েও কিন্তু শিক্ষা বা এডুকেশন সাবজেক্টের পরিধির মধ্যে যুক্ত রয়েছে। বলছে পরিবেশের ভারসাম্য আজ বুদ্ধিমত্তার মনোযোগ নিমত্ত হয়েছে নিমজ্জিত হয়েছে। তাই পরিবেশগত সমস্যার দিকে তাকিয়ে পরিবেশ শিক্ষার অধ্যয়নে গুরুত্ব দিয়ে পরিবেশ শিক্ষা আমরা আমাদের চারপাশে জৈব পরিবেশের সাহায্যে বেঁচে আছি। পরিবেশ শিক্ষার মাধ্যমে আমরা পরিবেশকে আরও সুন্দরভাবে কীভাবে টিকে রাখতে পারি এবং সুন্দর পরিবেশের উপযোগী করে তুলতে পারি সেই সম্পর্কিত জ্ঞান পরিবেশ শিক্ষার মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে এক কথায় যদি আমরা দেখি যে পরিবেশগত শিক্ষাও কিন্তু শিক্ষা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে দেখো শিক্ষায় সমসাময়িক কী কী বিষয়গুলো রয়েছে। এক হচ্ছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, অর্থাৎ কি না এখানে সমস্ত ধরনের বিভিন্ন ক্ষেত্রে সমস্যা থাকা সত্ত্বেও সেই সমস্ত শিক্ষার্থীকে একই ছাদের তলায় একই রকম শিক্ষণ উপাদান সহযোগে তাদেরকে কিন্তু শিক্ষা লাভের সুযোগ করে দেওয়া, এটাকেই অন্তর্ভুক্তি শিক্ষা বলা হয়েছে। বলছে এই পদ্ধতির মাধ্যমে পাঠ্যক্রম, শিক্ষাদানের পদ্ধতি, শিক্ষার পরিবেশকে প্রতিবন্ধী, ভাষাগত বৈচিত্র্য, আর্থ সামাজিক চ্যালেঞ্জের সঙ্গে সাহায্য করার জন্য শিক্ষার পরিবেশকে অভিহিত করা হয়েছে। এবং কি রয়েছে প্রযুক্তি, যেটা আমরা আগেই আলোচনা করেছি, প্রযুক্তি উন্নত শিক্ষা। বলছে শিক্ষার প্রযুক্তি একত্রীকরণ শিক্ষণ ও শেখার চর্চায় পরিণত পরিবর্তন এনেছে। ডিজিটাল টুল যেমন interactive white board, online learning platform, শিক্ষামূলক সফটওয়্যার, ব্যক্তিগতকৃত শিক্ষা, সহযোগিতামূলক বা ই লার্নিং বা মক্স যেটা আমরা ম্যাসিভ ওপেন অনলাইন কোর্স হয়েছে ইত্যাদি কিন্তু আজকের দিনে শিক্ষা প্রক্রিয়াকে প্রভাবিত করছে। এটিও কিন্তু বর্তমান সময়ের নিরিখে শিক্ষার পরিধির মধ্যে অন্তর্ভুক্ত রয়েছে। এরপরে কি রয়েছে দেখো, স্টেম, অর্থাৎ স্টেম কি না science, technology, engineering and mathematics. বলছে শিক্ষা বিজ্ঞান এই সমস্ত একুশ শতকের কর্মশক্তির জন্য গুরুত্বপূর্ণ দক্ষতার উপর বিকাশ দেয়। স্টেম শিক্ষা উদ্যোগের লক্ষ্যে দক্ষ পেশাদারের ক্রমবর্ধমান চাহিদা মোকাবেলা করে এবং বৈজ্ঞানিক অনুসন্ধান, প্রযুক্তিগত অগ্রগতি, সংস্কৃতিকে লালন পালন করে। অর্থাৎ এই সমস্ত বিষয়ও কিন্তু আজকে শিক্ষা পরিধির মধ্যে যুক্ত হয়েছে। এবং যে সোশ্যাল ইমোশনাল লার্নিং, যেটাকে আমরা বলছি সোশ্যাল এসিএল, মানসিক বুদ্ধিমত্তা, আন্তঃব্যক্তিক দক্ষতা, স্থিতিস্থাপকতার বিকাশের উপর দৃষ্টি নিবন্ধন, এসএল প্রোগ্রামগুলি আত্মসচেতনতা, স্বনিয়ন্ত্রণ, সামাজিক সচেতনতা সম্পর্কে দক্ষতা, দায়িত্বশীল সিদ্ধান্ত গ্রহণকে তারা কিন্তু উন্নত করছে। অর্থাৎ এই সমস্ত ক্ষেত্রে পাঠ্যক্রম তৈরি করে তা কিন্তু বর্তমান সময় নিরিখে শিক্ষা প্রক্রিয়াকে আরও বা শিক্ষার পরিধিকে আরও বিস্তারিত করে দেওয়া হয়েছে। এরপরে কি রয়েছে দেখো, গ্লোবাল সিটিজেনশিপ এডুকেশন, অর্থাৎ এটিও কিন্তু শিক্ষার্থীদের নেভিগেট করতে বা তাদেরকে আন্তঃসংযুক্ত বিশ্বে অবদান রাখতে কিন্তু সাহায্য করে থাকতে, অর্থাৎ জলবায়ু পরিবর্তন বা বিভিন্ন ক্ষেত্রে বিশ্বের সঙ্গে সংযোগ রক্ষা করে তাদেরকে কিন্তু বিশ্বের পরিপ্রেক্ষিতে বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তুলতে কিন্তু সহায়তা করছে। শুধু তাই নয়, এর সঙ্গে কিছু কিছু আমাদেরকে চ্যালেঞ্জ বা ভবিষ্যতের দিক নির্ধারণ বা বিষয়গুলো আমাদেরকে একটু দেখতে হয়, সেই বিষয়গুলো আমরা একটু দেখব। দেখো কী কী বিষয়, এক হচ্ছে গিয়ে শিক্ষাগত অসমতা অর্থাৎ সমতা। আজকে আমরা জানি যে বিভিন্ন রকম প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও শিক্ষাক্ষেত্রে কিন্তু আমরা অসমতা লক্ষ্য করা যায়, অর্থাৎ শ্রেণী বৈষম্য বা সমস্ত ধরনের শিক্ষার্থীকে আমরা কিন্তু একই ছাদের তলায় নিয়ে এসে শিক্ষাদানের সুযোগ করে দিতে পারছি না। তো সেই ক্ষেত্রে আমাদেরকে সমতা নিয়ে আসতে হবে, এটিও কিন্তু শিক্ষা প্রক্রিয়ার বা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। আজীবন শিক্ষা অর্থাৎ লাইফ লং এডুকেশন, অর্থাৎ যতদিন বাঁচবে ব্যক্তি ততদিন শিক্ষার সুযোগ করে দিতে হবে হয়েছে। এরপরে কি বলছে না শিক্ষকের পেশাগত উন্নয়ন, অর্থাৎ কি না একজন একটি শিক্ষা প্রক্রিয়ার ক্ষেত্রে সর্বাধিক বা শিক্ষার্থীর পরেই যার গুরুত্ব সবথেকে বেশি তিনি হচ্ছেন একজন শিক্ষক। তো শিক্ষক যদি পেশাগত উন্নতি ঠিকঠাকভাবে না হন, তিনি যদি সঠিকভাবে প্রশিক্ষণ না পান, তাহলে কিন্তু তিনি শিক্ষা প্রক্রিয়ায় সক্রিয়ভাবে অংশগ্রহণ করতে পারবেন না। সেদিক থেকে শিক্ষকের পেশাগত উন্নয়নের দিকেও নজর দিতে হবে এবং এটিও কিন্তু শিক্ষা পরিধির মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এরপরে আমরা দেখো নৈতিক শিক্ষা, নৈতিক শিক্ষা এবং মূল্যবোধের শিক্ষা বলছে এটি দ্রুত পরিবর্তনশীল বিশ্বে দায়িত্বশীল প্রতিফলিত ব্যক্তির লালন পালনের জন্য নৈতিক ও মূল্যবোধের শিক্ষা অত্যাবশ্যক। শিক্ষা ব্যবস্থাকে অবশ্যই মূল্যবোধ, নৈতিকতা, নাগরিকত্বের প্রশ্নগুলিকে মোকাবিলা করতে হবে এবং এই পাঠ্যক্রমের মধ্যে নৈতিক আলোচনা এবং চরিত্র শিক্ষাকে একত্রিতভাবে করতে হবে, অর্থাৎ মোরাল এডুকেশনও কিন্তু এডুকেশনের পরিধির মধ্যে অন্তর্ভুক্ত। এবং সবশেষে আমরা উপসংহারে পৌঁছে গেছি। কি বলা হচ্ছে, শিক্ষার পরিধি বিস্তৃত, সর্বদা বিকশিত, মানব সমাজের জটিলতা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করে এর ঐতিহাসিক শিকড় থেকে সমসাময়িক অনুশীলন, ভবিষ্যতের দিক নির্দেশনা, শিক্ষা ব্যক্তিগত, সামাজিক, অর্থনৈতিক উন্নয়নের একটি শক্তিশালী হাতিয়ার হিসেবে কাজ করে। বিভিন্ন তত্ত্ব, পদ্ধতি ও উদ্ভাবনকে আলিঙ্গন করে শিক্ষাবিদদের অন্তর্ভুক্তিমূলক, গতিশীল, প্রক্রিয়াশীল প্রতিক্রিয়াশীল শিক্ষার পরিবেশ তৈরি করতে পারেন যা ব্যক্তিদের একটি পরিবর্তনশীল বিশ্বে উন্নত করতে সক্ষম হয়। আমরা যখন এগিয়ে যাচ্ছি, শিক্ষার ক্ষেত্রে চ্যালেঞ্জ মোকাবিলা, সুযোগ সুবিধাকে কাজে লাগানোর সম্মিলিত প্রচেষ্টা সবার জন্য আরও ন্যায়সঙ্গত এবং টেকসই ভবিষ্যৎ গঠনে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। হয়েছে? তাহলে এই ছিল শিক্ষার পরিধি। তোমরা আমি একটি সুন্দর ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে বিষয়বস্তুর উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। যদি কোনো তোমাদের সমস্যা থাকে, যদি তোমাদের বিষয় বুঝতে যদি অসুবিধা হয়, তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। পরে একটি নতুন ভিডিওতে তোমাদের সামনে কথা হবে।